হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে দেখতে থাকো নতুন ভিডিওটাও। তো ফার্স্টে দেখে বুঝেই গেছো, ফার্স্ট টাইম রাম মন্দির দেখতে এসেছি। তো চলো দেখা যাক কোথায় হয়েছে, কি ব্যাপার। প্রথমেই এবার এন্ট্রি গেটটা দেখে নাও, কি দারুণ লাগছে। রাতের বেলা লাইটিং দিয়ে সাজিয়েছে। আসলে এটা রাম মন্দির নয়, রাম মন্দিরের মতোই তৈরি হয়েছে এখানে আমাদের পূর্বচড়া বাসন্তী উৎসবে, যেখানে আমাদের রাম মন্দিরের থিম হয়েছে। তো দেখো হুবহু একই রকম লাগছে পুরো, আর দেখতেও দারুণ। আর এখানে মূর্তিটাও রয়েছে পুরো সেম টু সেম, এখানে মন্দিরে যেরকম মূর্তি রয়েছে। এটা হলো স্টেজ, প্রোগ্রামের স্টেজ। আর প্রথমে এই শুরু মন্দির। আর লাইটিংয়ে এটা অসাধারণ লাগছে, দেখে মনে হচ্ছে একদম সত্যিকারের এখানেই মন্দির তৈরি হয়েছে। দেখো এবার পুরোটা কাছ থেকে গিয়ে দেখাচ্ছি, দেখে মনে হবে একই মূর্তি একই মন্দির, পুরো হুবহুব একই মূর্তি রয়েছে রামের। এই দেখো, এই প্রথমবার মনে হয় মেদিনীপুরে ফার্স্ট টাইম হলো কোনো জায়গায় এরকম মন্দির। প্যান্ডেলটাও করেছে দেখো কি সুন্দর। এখানে মূর্তিটা ছিল, তো আমি আমরা সবাই গিয়ে দাঁড়ালাম। তো সবাই মিলে এখানে সেলফি ভিডিও করছিল। হয়তো আসল মন্দিরে তো যেতে পারবো না, কবে যেতে পারবো তাও জানি না। তো এখানে এমনি <laughs> যেটা প্যান্ডেলের মধ্যে দেখছি ওটা দেখেও ভালো লাগছে। সামনেটা দেখো এবার, মূর্তিটা দেখেছো পুরো হুবহুব একই, যেন ওই মূর্তিটাই এখানে যেন করে দিয়েছে। তারপর একটু ঢং ঢং করে ঘন্টাও বাজিয়ে নিলাম ঠাকুরের কাছে। মূর্তিটা দেখো যেন জ্যান্ত ঠাকুরই দাঁড়িয়ে আছে ওখানে। তারপর বাইরের জায়গাটা দেখো, সামনের ফ্রন্ট জায়গাটা দেখো, যা লাগছে দারুণ লাগছিলো। তবে বেশিক্ষণ ওখানে থাকতেও দিচ্ছিল না, তো একটু দেখে তারপরে বেরিয়ে গেছি। তো হাতে বেশি টাইমও ছিল না, একটুক্ষণের জন্য গিয়ে ঘুরে জাস্ট চলে এসেছি। মন্দিরটা দেখো, বাইরে থেকে যতটা, ভেতর থেকে যতটা না সুন্দর লাগছে, বাইরে দাঁড়িয়ে দেখতে আরও বেশি মন ভরে যাচ্ছে। কারণ সবার পক্ষে তো সম্ভব না ওখানে যেতে পারবো কি না পারবো। তো এখান থেকে দেখেই আমার চোখ চোখ মন সব ভরে গেছে। দিয়ে তারপর যেখানে গেলাম খাবার দোকান চারিদিকে বসছে। তো খাবার পরে খাবো, এখন খাবো না, আগে কি কি বসছে ওগুলো দেখতে হবে, কি কি দোকান রয়েছে। চলো দেখা যাক কি কি রয়েছে ওখানে। এখন মনে হয় অনেক দোকানপাট কমে গেছে, দেখতেই পাচ্ছ নাগরদোলা, বাচ্চাদের টয় ট্রেন ওইসব রয়েছে। আগে অনেক দোকান বসতো আমাদের এখানে।
আর এই মেলার খাবার দোকানগুলো দেখলে আমার খেতে ইচ্ছেই হয় না। ছোটোখাটো কিছু খেলাম ঠিক আছে, বাট এই বড় বড় দোকানে আমার ভালো লাগে না এসব খেতে মেলায়। তারপরে যেখানে দেখতে পাচ্ছ হরেক মাল দশ টাকা পনেরো টাকা। তারপরে যেখানে গেলাম সবার ফার্স্টে যেখানেই যাই টেডি বিয়ার দোকানে অনেক টেডি রয়েছে। তবে এই হার্ট শাইনের এটাই নেব, ভালো লাগছে দেখতে। এটা নিয়ে নি, তাও স্মাইলিটা দেখে ভালো লাগলো, তার জন্য নিয়ে ধরে একটা ভিডিও এমনি করে নিয়েছি। আর লাভ আর হার্ট শেপের যেটা রয়েছে ওটাই নিয়েছি। তারপরে যেখানে রয়েছে ফ্লাওয়ার, নানান টাইপের ফ্লাওয়ারের এ রয়েছে, যেটা বাড়িতে তুমি সাজাতে পারো নানা রকমভাবে। এগুলো দেখলে মনে হয় আমি সব নিয়ে চলে যাই, কিন্তু এত কেনার টাকা নেই আমার কাছে, তার জন্য ভিডিও করেই চলে এসেছি বাড়ি। তারপর এখানে রয়েছে বাচ্চারা উঠছে, কিন্তু আমাকে তো উঠতে দেবে না, যতই বাচ্চার মতো লাগে কিন্তু উঠতে দেবে না। এখানে নাগরদোলা দেখছিলাম, উঠবো ভাবলাম, তারপর যখন দেখলাম ফাঁকা রয়েছে, কেউ ওঠেনি, ভয়ে আর উঠিনি। তো দেখে দেখে ঘুরে ঘুরে চলে এসেছি ওখান থেকে। তারপর খুবই গরম লাগছিলো, প্রচণ্ড গরম। মেলায় যাবো আর লস্যি খাবো না এটা হয় তো? যেখানেই যাই না কেন লস্যি আইসক্রিম খেতেই হবে। এমনি এমনিতে গলা বসে গেছে, গলা শুনলেও বুঝতে পারছো, তারপরে আমাকে লস্যি খেতে হবে, কারণ প্রচুর গরম লাগে। তারপরে যেখানে দেখতে পাচ্ছ রাতের বেলায় এখানে চলে গেছি। এখানে বেলুন দিয়ে রয়েছে লাইটিং করা আছে, সাজিয়েছে, খুব ভালো লাগছিল। তো লাইটিংগুলো দেখবো, রেড কালারের লাইটিংটা এই যে দেখতে পাচ্ছ, বেলুন দিয়ে চারদিকে লাইট করা, সুন্দর হয়েছে, ভালোই লাগছে, পছন্দও হয়েছে। তো কাকুকে জিজ্ঞেস করছিলাম যে এটা ফেটে যাবে না তো, হাওয়া বেরিয়ে যাবে না তো? তখন বলছে না না বেরোবে না। বলতে পারো মেদিনীপুরের ফার্স্ট টাইম, মেদিনীপুরের ফার্স্ট টাইমই হলো এই রাম মন্দির থিমটা, এবার হয়তো হবে পরপর। দেখো এবার বেলুনগুলো কেমন করছে, মেশিনে দিয়ে ফোলালো। তারপরে এখানে এলাম কাঠবাদাম, অনেক আগে আগে খেতাম প্রচুর, তো এখন প্রায় উঠেই গেছে, দেখতেও পাই না কোনো জায়গায়। তো সেগুলো পছন্দ হলো, ভালো লাগছে, তো তার জন্য মনে হয় একবার নিয়ে খেয়েই দেখি। দেখো এত গরমের মাঝখানেও দেখো কীরকম কড়াই ভেজে সাথে সাথে আমাদের দিচ্ছে। যতবারই দেখি দেখা শেষ হয় না, দারুণ লাগছে মন্দিরটা, বারবার দিকেই চোখ যাচ্ছিল।
বাস আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এবার চলে যাচ্ছি বাড়ি। তো এখানে একটা ফটো তুলবো ভাবলাম, তাও জায়গা পাচ্ছি না, এত ভিড় রয়েছে এখানে, তার জন্য হেঁটে হেঁটে বাইরের দিকে বাড়ি চলে যাচ্ছি। জানি না এখন গাড়ি পাবো নাকি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো আর এইভাবেই সাপোর্ট করো আমাকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।